জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী তথা কৃষ্ণপুরের বিধায়ক বিকাশ দেববর্মা বৃহস্পতিবার মুঙ্গিয়াকামি বাজারে চায়ের দোকান থেকে শুরু করে সাধারণ মানুষের কাছে সরাসরি সরকারি প্রকল্পের কথা তুলে ধরেন। তিনি জানান, সরকারি সুবিধা প্রত্যেক দরিদ্র মানুষের ঘরে পৌঁছাবে, কেউ বঞ্চিত হবে না। প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা এই উদ্যোগকে যুগান্তকারী বলে প্রশংসা করেন। তিনি বলেন, শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়নে বিকাশ দেববর্মার পদক্ষেপ একটি বড় পরিবর্তন আনবে। যুব সমাজকে নেশামুক্ত করতে খেলাধুলার সরঞ্জাম বিতরণও হবে। রাজনৈতিক মহলের মতে, এই উদ্যোগ জনজাতি অধ্যুষিত এলাকায় সরকারের দায়বদ্ধতার প্রতিফলন। দেখুন বিস্তারিত D D report, News on Tiprasa.
Addicted হয়ে যাচ্ছে এবং তাতে নিজেও শেষ এবং পরিবার শেষ, সমাজকে শেষ করছে। এটা যেন না করে, একবার যদি কেউ নেশাগ্রস্ত হয় সে দুনিয়ার সব কিছু ভুলে যায়, তার কেরিয়ার, তার জীবন কিছুই থাকে না। তো এর থেকে মুক্তির জন্য আমাদের মাননীয় মন্ত্রী এই এলাকায় ভালো উদ্যোগ নিয়েছেন, খেলাধুলা, মাঠ, সামগ্রী বিতরণ। আসলে নেশা থেকে মুক্তির একমাত্র উপায় হচ্ছে শরীর চর্চা, খেলাধুলায় মনোযোগী এবং পড়াশোনায় মনোযোগী হওয়া এবং ইনকামের জন্য যারা যুবক যুবতী, মার্কেটের কথা বলছেন উনি, মার্কেট সেট তৈরি হচ্ছে, তো উনি ডিপার্টমেন্টের মন্ত্রী, আমাদের চিকন বানিয়া উনি একটা স্কিম করেছেন খুব ভালো, যে অল্প পানের দোকান, মিষ্টির দোকান উনি সাহায্য করছেন। তো এরকম কাজে যেন এগিয়ে আসে, বিভিন্ন ফার্ম করা যায়, ফিশারি করা যায়, তো এরকম উদ্যোগে উদ্যোগ নিয়ে যেন এগিয়ে আসে, তাহলে নিজেরও লাভ হবে, পরিবারে এবং এই এলাকার রাজ্যের লাভ হবে। তো তার জন্যই যুব সমাজের প্রতি আমার একটা আহ্বান যে অসামাজিক কার্যকলাপ, এরকম নেশা এইসব বর্জন করা, আর নিজের জন্য চিন্তা করা, সমাজের জন্য, পরিবারের জন্য, তার জন্য ইনকামের প্রতি মনোযোগী হওয়া এবং দেহ শরীর সুস্থ রাখা উদ্দেশ্যে আমার আশা। তো তারপরে যখন শুনলাম আমাদের মাননীয় মন্ত্রী বিকাশ দা এখানে আছেন এলাকায়, তো ভাবলাম একটু দেখা করি। এখানে আসার পরে দেখলাম উনি ওনার এলাকার মানুষ যারা গরিব, যারা একটা বিপিএল কার্ডের জন্য এর আগে অন্য সরকারের সময় প্রতিদিন মিছিলে হাঁটার পরেও পায়নি, উনি নিজেই এরকম প্রায় বিশ পরিবার, আমি শুনলাম বিশ পরিবার, তিরিশ পরিবার উনি নিজেই আজকে বিলি করলেন বিভিন্ন বুথে গিয়ে প্রোগ্রামের মাধ্যমে।
ত্রিশ পরিবার।
তো শুনে খুব ভালো লাগলো। এবং উনি বললেন এখানে বিভিন্ন স্কুল, তারপরে কালচারাল টিমের জন্য বিভিন্ন সামগ্রী, এরকম অনেক কিছু উন্নয়নের কাজ হচ্ছে। আমাকেও উত্তর মহারানী, যেটা একদম ওনার এলাকার সীমানা, সেখানকার মানুষ বললেন যে এই এলাকায় এখন শান্তি বিরাজ করছে, উন্নয়ন আস্তে আস্তে হচ্ছে, যেটা আগে কখনো দেখা যায়নি। আমাদের একলব্য বিদ্যালয় এখানে হচ্ছে। তারপরে উনি ওনার ডিপার্টমেন্ট থেকে ওইখানে মেয়েদের জন্য একশো সিট বিশিষ্ট আর ছেলেদের জন্য হোস্টেল, এরকম এই এলাকায় এই কর্মযজ্ঞ চলছে। তো তার জন্যই মার্কেটের কাজ চলছে।
মার্কেটও পাঁচ কোটি টাকা।
একটু আগে উনি জিজ্ঞেস করছিলেন কাজ কেমন হচ্ছে কিনা, তো ভালো লাগলো। অনেকদিন পরে এই এলাকায় এলাম এবং দ্রুত উন্নয়ন হচ্ছে বিভিন্ন জায়গায়, তো তার জন্যই দোকানে ওনার সঙ্গে বসা।
Borom gwnang.